হে বাঙালি নমস্কার। তো তোমাদেরকে সবাইকে আজকে আমি বলতে চাচ্ছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা নতুন প্রকল্প চালু হয়েছে, সেটা হচ্ছে যুব সাথী প্রকল্প। তো অনলাইনে কেমনভাবে আবেদন করবে না করবে, তার থেকে বড় কথা হচ্ছে কিভাবে ওইখানে ফটোগুলো আপলোড করবে বা ডকুমেন্টসগুলো আপলোড করবে, ওটা নিয়ে করে একটু বিস্তারিতভাবে জানাচ্ছি। তো এইখানে সার্চ করে নেবে dswb.government.in, দিয়ে সার্চ করে যে প্রথম পেজটা খুলবে ওতে ক্লিক করবে। এখানে দেখো লেখা আছে যে বাংলার যুব সাথী প্রকল্প অ্যাপ্লাই। তো এখানে টাচ করার পর দেখবে ইন্টারফেস চলে আসবে। যে এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের অ্যাডমিট সেটাও 300 কেবির মধ্যে, মার্কশিট সেটাও 300 কেবির মধ্যে, আধার কার্ড জনটা সেটাও 300 কেবির মধ্যে, এবং ভোটার কার্ড জনটা সেটাও 300 কেবির মধ্যে, এবং পাসবুকের যে ফটো সেটাও 300 কেবির মধ্যে, ঠিক আছে। আর যে দুটো আছে সে হচ্ছে একটা সিগনেচার আর ফটো, তো সেটা হচ্ছে 50 কেবির মধ্যে, কিন্তু জেপিজি ফাইলে, ঠিক আছে। তো কিভাবে করবে দেখে নাও। আমি এই ওয়েবসাইটটা ব্যবহার করি, তো এই ওয়েবসাইটের ছবির যে মানে সাইজটা এমবিটা কম করে দেয় বা কেবিটা। তো এখানে কি সার্চ করব দেখে নাও, ফটো রিসাইজ, দেখতে থাকো। তো ফটো রিসাইজ সার্চ করার পর যে প্রথমে তিনটে লিঙ্ক আসবে, তিনটে লিঙ্কের কোনোটা ক্লিক করার দরকার নেই, 4 নম্বর লিঙ্কও না, 5 নম্বর লিঙ্কে যেনটা আছে এই লিঙ্কটাতে টাচ করবে। টাচ করার পর এই ইন্টারফেসটা আসবে। তো এইখানে যে সিলেক্ট ইমেজ লেখা আছে এখানে টাচ করবে। টাচ করে নিয়ে যে কোনো একটা ফটো, ধরে নাও আমি সাপোজ নিয়ে নিলাম এই ফটোটা, এটা নিয়ে আপলোড করে দিই। আপলোড করার পর এইখানে দুটো অপশান আছে, একটা পিক্সেল অপশানটাতে গিয়ে টাচ করে এখানে যেমন 2000 আছে, 2268, ওটাকে 368 করে দিই, দিয়ে ইমেজটাকে প্রিসাইজ মেরে দিই। একটু টাইম লাগে। তো দেখতে পাচ্ছ যে এখানে 471 কেবি সেভ হয়ে গেছে, তার মধ্যে ফটোটার সাইজ হয়ে গেছে 20 কেবি। এখানে ডাউনলোডের অপশান আছে, ডাউনলোডের অপশান দিয়ে তোমরা ফটো ডাউনলোড করে নিতে পারবে। এবং সেটা গ্যালারিতে একদম গিয়ে সেভ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবার চলে যাই, যখন আমি অ্যাপটা দিয়ে ইউজ করি সেটা গুগল প্লে স্টোরে যাই, গিয়ে করে সার্চ করো ফটো টু পিডিএফ কনভার্টার।
দেখতে পাচ্ছি এই যে অ্যাপটা PDF converter image two, এটা ইনস্টল করে নেবে। ওপেন করে দেওয়ার পর হালকার উপর একটু অ্যাড দেয় যে আমি সব ডকুমেন্টসের যা যা ছিল আমি করে নিয়েছি। এখানে প্লাস আইকনে টাচ করে একটু অ্যাড দেয়, সমস্যা নেই, আমাদের তো কাজ নিয়ে মতলব। চলে এসে যেমন সিলেক্ট করে নিলাম ফটোটা। ফটো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ অপশান আছে রোটেশনের। তোমাদের যদি কোনো দিকে অন্য কোনো দিকে সাইড রোটেশন থাকে তাহলে রোটেশনটা ঠিক করে যদি এডিট মেডিট অ্যাডজাস্ট কিছু করতে মন করে করে নেবে, দিয়ে পিডিএফ সেভ মেরে দেবে। এখানে একটু নাম লিখে দেবে যাতে খুঁজতে সুবিধা হয়, চিনতে সুবিধা হয়। যেমন আমি লিখে দিলাম ফটো, তো ফটো হলো না কারণ আমার আরও ফটো আছে, তা ফটো 4 করে দিলাম, দিতে হয়ে গেল। দেখতে পাচ্ছ সেভ হয়ে গেছে। এগুলো আমি করেছিলাম, এই যে আমার ফটো দেখতে পেলে তো। এরকমভাবে আমি সব ডকুমেন্টসগুলো এখান থেকে বানিয়েছি। দিয়ে চলে যাবে পিডিএফ টু জেপিজি যে কনভার্টার অ্যাপটা, ওইটা ইনস্টল করার জন্য তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবে। কারণ আমি যে সিগনেচার ছিল আর ফটো ছিল ওগুলোকে দুটোকেই পিডিএফ করে দিয়েছিলাম, তার জন্য এখন পিডিএফ টু জেপিজি করে নেব। কারণ তোমরা চাইলে ফটো টু জেপিজি করতে পারো, তো আমি যেহেতু পিডিএফ করে নিয়েছিলাম তার জন্য পিডিএফ টু জেপিজি সার্চ করে এই অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। আমার অবশ্য আগে থেকে ডাউনলোড করা আছে, তো তোমরা দেখে নেবে যদি এরকমভাবে করতে চাও। ওপেন করে নিয়ে সিলেক্ট পিডিএফ ফটো 4, এমনি অন্য ফটো হবে না। এইখানে জেপিজির অপশান আছে, লো কোয়ালিটি দিলে একটু সুবিধা হয়, নাহলে কেবি যদি বেড়ে যায় তাহলে হবে না। ওকে মেরে দিয়ে এটা তো একটু হালকার উপর অ্যাড দেয়, তাতে সমস্যা নেই আমাদের, তো কাজ নিয়ে মতলব।
এই যে ফটো আমাদের জেপিজিতে কনভার্ট হয়ে গেছে। এরকমভাবে করে নেবে। তো পরের যে ভিডিওটা যদি কারো লাগে কিভাবে ফর্ম ফিল আপ করবে না করবে সেটা কমেন্ট করে জানাবে, দিলে বলে দেবো, ঠিক আছে। এবার চলে যাচ্ছি সেই পেজে যেখান থেকে ফর্ম ফিল আপ করা হবে বা অ্যাপ্লাই করা হবে। তোমাদের যদি পরের ভিডিও লাগবে কি করে অ্যাপ্লাই করতে হবে না হবে, তাহলে কমেন্ট করবে, ভিডিওটা বানিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। টাটা।